জয় জগন্নাথ। আপনাদের সামনে এতক্ষণ দেখিয়েছি জগদ্ধাত্রী মাকে, দেখুন এক অভিনবভাবেই কিন্তু চলে এসেছেন জগন্নাথ দেব। তিনিও কিন্তু এই জগদ্ধাত্রী পুজোয় ভালোভাবেই অংশগ্রহণ করেছেন। আর এই জগন্নাথ দেবকে দেখতে গেলে দীঘা বা পুরী নয়, আপনাকে আসতে হবে চন্দননগরের তিলিঘাটে। রকমারি পুতুলে সেজে উঠেছে তিলিঘাট। শুধু জগন্নাথ দেব নয়, শুধু জগন্নাথের রথ নয়, রকমারি পুতুলের মেলা বসেছে। কোন পুতুল চাই, যেটাই চাইবেন সেটাই পাবেন। কেউ ভাজছে জিলিপি তো কেউ দিচ্ছে ডাব, যেটাই আপনার লাগবে সেটাই কিন্তু তুলে ধরবে তিলিঘাট। জগদ্ধাত্রী পুজোতে মেলা বসেছে, তাও কিন্তু যেমন তেমন মেলা নয়, রথের মেলা। তিলিঘাটে একদিকে পুজো হচ্ছে মা জগদ্ধাত্রীর, অন্যদিকে মেলা বসছে জগন্নাথ দেবের রথের মেলা। তাই দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং এই মেলা দেখতে গেলে আর মাকে দর্শন করতে গেলে চলে আসতে হবে তিলিঘাটে। তিলিঘাটের পুজো এবছরে পদার্পণ করলো আটান্ন বছরে। তাদের মায়ের যে জৌলস ভরা রূপ তা কিন্তু সম্পূর্ণভাবে ফুটে উঠেছে এবং মায়ের মুখের যে মৃন্ময়ী হাসি তা যেন আমাদের মধ্যে শান্তির বার্তা দিয়ে যাচ্ছে এবং তার এই রূপালী সাজে সে হয়ে উঠেছে ঘরের মেয়ে।